এ যেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুর্দান্ত রিহার্সেল। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে দারুণ পারফরমেন্স টিম ইন্ডিয়ার। টানা তিন ম্যাচ জিতে সিরিজে চুনকাম করলেন রোহিত শর্মারা। প্রথমে ব্যাট করতে নেমে দাপট দেখালেন শুভমান গিলরা, আর তারপর বল হাতে ব্রিটিশ ব্রিগেডকে গুড়িয়ে দিল ভারতের বোলিং লাইন আপ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই সব মিলিয়ে দুরন্ত ফর্মে মেন ইন ব্লুরা। ভারত অধিনায়ক গতদিন দুরন্ত পারফরমেন্স করলেও এদিন তার ব্যর্থতা ঢেকে দিয়েছে বাকি ব্যাটাররা। একশো দুই বলে একশো বারো রান করেছেন শুভমনগিল, পঞ্চান্ন বলে বাহান্ন রান করেছেন viratkohli. চেনা ফর্মে ফেরার ইঙ্গিত মিলেছে কিং কোহলির ইনিংসে। ভারতের রানের গতি এগিয়ে নিয়ে গিয়েছেন শ্রেয়স। উনত্রিশ বলে চল্লিশ রান করেছেন কে এল রাহুল। ব্যাটারদের তাণ্ডবে একটা সময় মনে হচ্ছিল চারশো পেরিয়ে যাবে ভারত, তবে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে তিনশো ছাপ্পান্ন রানে শেষ হয়েছে ভারতের ইনিংস। এদিন জোড়া উইকেট তুলে নিয়েছেন হর্ষিত রানা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া। একটি করে উইকেট নিয়েছেন কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর। ভারতীয় বোলিংয়ের দাপটে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ। মাত্র চৌত্রিশ দশমিক দুই ওভার শেষ হয়ে যায় ব্রিটিশ ইনিংস। একশো বিয়াল্লিশ রানের বিশাল ব্যবধানে জয়ী ভারত। ময়দানেও ভারত দুরমুশ করল ইংরেজদের। ভারতের জন্য বড় ধাক্কা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ থেকে ছিটকে গেলেন দলের তারকা পেসার জশপ্রীত বুমরা। পিঠের নিচের দিকে চোটের কারণে তিনি এই টুর্নামেন্ট খেলতে পারবেন না বলে জানিয়েছে বিসিসিআই। মঙ্গলবার গভীর রাতে এক বিজ্ঞপ্তিতে বোর্ডের নির্বাচক কমিটি জানিয়ে দিয়েছে, বুমরার পরিবর্তে দলে জায়গা পেয়েছেন তেইশ বছরের তরুণ পেসার হর্ষিত রানা। এদিকে স্কোয়াড নির্বাচনে আরও একটি চমক দিয়েছে বিসিসিআই। ওপেনার যশস্বী জয়সওয়ালকে বাদ দিয়ে দলে জায়গা করে নিয়েছেন স্পিনার বরুণ চক্রবর্তী। চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেয়েছেন রোহিত শর্মা, শুভমনগিল, viratkohli, shreyasiyer, কে এল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, রবীন্দ্র জাডেজা, বরুণ চক্রবর্তী। বুমরার না থাকা ভারতীয় বোলিং আক্রমণে বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। তবে তরুণদের ওপর ভরসা রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামতে চলেছে টিম ইন্ডিয়া। এখন দেখার নতুন সমীকরণ নিয়ে ভারতীয় দল কতটা এগিয়ে যেতে পারে সগৌরবে। দিমিত্রিয়স ডায়ামান্টাকোস ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম সেরা বিদেশি ফুটবলার। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে তিনি কেরালা ব্লাস্টার্সের হয়ে সোনার বুট অর্জন করেছিলেন, কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে যোগ দিতেই তার সেই আগুন ফর্ম যেন নিভে গিয়েছে। একের পর এক ম্যাচে গোল না পাওয়ার কারণে সমালোচকদের তোপের মুখেও পড়েছেন তিনি। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন এই গ্রিক ফুটবলার। দিমিত্রিয়স জানাচ্ছেন, লাল হলুদ ব্রিগেডে তার যোগদানের পিছনে দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাতের অবদান অনস্বীকার্য। কুয়াদ্রাত না থাকলে তিনি হয়তো এই ক্লাবে যোগ দিতেন না। তিনি বলছেন, সবার আগে ইস্টবেঙ্গল দলের প্রাক্তন কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে আমার কথা হয়েছিল, তারপরেই এই দলের সঙ্গে আমার চুক্তি হয়।
আমাদের আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হয়েছিল। এই ক্লাবের থেকে কুয়াদ্রাত ঠিক কী চান সেটা আমাকে স্পষ্ট বুঝিয়েওছিলেন। এরপর আমি ক্লাবের সঙ্গে কথা বলি। তিনি আরও যোগ করেছেন, ওই সময় ইন্ডিয়ান সুপার লিগে আরও বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আমাকে খেলার জন্য অফার দিয়েছিল, প্রাথমিক কথাও হয়ে গিয়েছিল। এরপর বেশ কয়েকটা দফা আলোচনা হয়। কেরালা ব্লাস্টার্সের হয়ে যে খেলবো না সেটা আগেই মনস্থির করে ফেলেছিলাম। ইস্টবেঙ্গলের সঙ্গে কথা বলার পর বিষয়টা একেবারে পাকা করে ফেলি। তিনি আরও বলেন যে ইস্টবেঙ্গল তাকে জানিয়েছিল যে তাদের তাকে খুব প্রয়োজন, সে কারণেই আমি এই ক্লাবে যোগ দিয়েছিলাম।